সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Gavista ট্যাবলেট এবং সিরাপ সম্পর্কে। Gavista ট্যাবলেট এবং সিরাপ আপনারা কেন খাবেন? দ্বিতীয়ত হচ্ছে এই Gavista ট্যাবলেটের বা সিরাপের কার্যকারিতা কী কী, Gavista ট্যাবলেট বা সিরাপের এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, এটি স্তনদানকালে মায়েদের ক্ষেত্রে সেবন করা যেতে পারে কি না, এবং কি এর প্রস্তুতকারক কোম্পানির নাম এবং কি এমআরপি সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে আজকে রিভিউ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই Gavista ট্যাবলেট এবং সিরাপ সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখবেন, তাহলে জানতে বুঝতে একটুও কমতি থাকবে না। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। শুরুতেই আপনাদেরকে বলে রাখি, এই Gavista ট্যাবলেট এবং সিরাপ তিন ধরনের উপাদান দিয়ে তৈরি। তাই আপনাদেরকে মূলত আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা দেখা গেছে, গ্যাস্ট্রিকের কারণে সেটাও আপনাদের বমি হচ্ছে, টক ঢেকুর, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এটা দিয়ে সমাধান করতে পারবেন। তবে প্রাথমিকভাবে যদি আপনারা মনে করে থাকেন যে আপনার প্রচুর পরিমাণে অ্যাসিডিটি রয়েছে, বুক জ্বালাপোড়া করতেছে, এবং কি অনেকেই বলে থাকেন যে বুকের মধ্যে শীষের মতো উঠতেছে, অর্থাৎ আপনার বায়ুনাশক বের হচ্ছে না ক্লিয়ারভাবে, সেই কারণে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। আর ট্যাবলেটটা হচ্ছে, এটি হচ্ছে চুষে খাওয়ার জন্য একটি ট্যাবলেট, যা এই ট্যাবলেটটি আপনারা দিনে 2 থেকে 3টা ট্যাবলেট এক নিমিষে চুষে খেতে পারবেন। প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টটাগুলো রয়েছে সেটা আপনি এটা দিয়ে সারাতে পারবেন। অনেকের ক্ষেত্রে হয় কি, অতিরিক্ত অ্যাসিডিটির কারণে ক্ষুধামন্দা হয়, ভাত খেতে পারে না, খিদা লাগে না, খাওয়ার রুচি হয় কিন্তু খাওয়া দেখলে খেতে আর মন চায় না। অতএব আপনারা এই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হলে আপনারা এই ওষুধটি বা ট্যাবলেটটি বা সিরাপটির মধ্যে সমাধান করতে পারেন। তবে আরেকটি কথা বলে রাখি আপনাদেরকে, এটি মূলত শুধু বুক জ্বালা পোড়া টক ঢেকুরের জন্য না, অনেকের ক্ষেত্রে হয় অতিরিক্ত অ্যাসিডিটির কারণে পেট ব্যথা করে। এই পেট ব্যথার কারণ হচ্ছে অতিরিক্ত অ্যাসিডিটি। অতএব অতিরিক্ত অ্যাসিডিটিকে নির্মূল করতে হলে আপনারা এই Gavista সিরাপ বা ট্যাবলেটটি নিশ্চিন্তে খেতে পারবেন। তবে এটার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। আর এটি হচ্ছে অবশ্যই প্রেগনেন্সি ক্যাটাগরিতে আপনারা কখনোই সেবন করবেন না, কারণ প্রেগনেন্সিতে এটা সেফ হিসাবে এখানে বলে নাই। সেক্ষেত্রে আপনারা প্রেগনেন্সিতে এটি ব্যবহার করা না উচিত। আর আরেকটা কথা বলে রাখি, এটার এমআরপি বা মূল্য করা হয়েছে 250 টাকা। অবশ্যই খাওয়ার পরে অবশ্যই সেবন করবেন।